প্রায় তিরিশ জন নাগরিকদের হাতে হারিয়ে যাওয়া বা চুরি হয়ে যাওয়া মোবাইল তুলে দিল সিঙ্গুর থানার পুলিশ। জানা গেছে, চুরি যাওয়া বা হারিয়ে যাওয়া মোবাইল উদ্ধারে হুগলি গ্রামীণ জেলা পুলিশের তরফ থেকে ফিরে পাওয়া নামক একটি উদ্যোগ শুরু হয়েছে দীর্ঘদিন ধরেই। সেই উদ্যোগের নিরিখে আজ সাধারণ নাগরিকদের হাতে তাদের মোবাইল তুলে দেওয়া হয় সিঙ্গুর থানার পক্ষ থেকে। সিঙ্গুর থানার এই উদ্যোগে খুশি সাধারণ মানুষজন। জানা গেছে, ট্রেনে, বাসে বা ভিড়ের মধ্যে মোবাইল চুরি যাওয়া বা অসাবধানতাবশত মোবাইল হারিয়ে যাওয়ার ঘটনা ঘটেছে নিত্যদিনই। বিভিন্ন থানায় মোবাইল খোয়া যাওয়ার ব্যাপারে অভিযোগও দায়ের করেন জনসাধারণ। আজকের দিনে মোবাইল ফোন হারানো মানে একটা বড় সমস্যার মধ্যে পড়তে হয় সাধারণ মানুষজনকে। ব্যাংকের শপিং, বিল পেমেন্ট, গুরুত্বপূর্ণ নথি আদান প্রদান সহ একাধিক গুরুত্বপূর্ণ কাজের জন্য নেট নাগরিকরা মোবাইলের উপরেই নির্ভরশীল। তাই এই মোবাইল ব্যবহারকারীদের হেনস্থার হাত থেকে বাঁচাতে অনেকদিন ধরেই চলছে হুগলি গ্রামীণ পুলিশের বিশেষ উদ্যোগে ফিরে পাওয়া। এই উদ্যোগের মাধ্যমে বহু মোবাইল ব্যবহারকারীদের হাতে ফিরিয়ে দেওয়া হয়েছে তাদের হারিয়ে যাওয়া বা চুরি হয়ে যাওয়া মোবাইল। আজও সেই উদ্যোগের অঙ্গ হিসেবে তিরিশটি মোবাইল ফোন ফিরিয়ে দিল সিঙ্গুর থানার পুলিশ। যাদের মোবাইল ফোন হারানোর অভিযোগ দায়ের ছিল থানাতে, তাদের আমন্ত্রণ জানিয়ে উপযুক্ত প্রমাণ দেখিয়ে তাদের হারিয়ে বা চুরি হয়ে যাওয়া মোবাইল ফেরত নিয়ে যান তারা। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডিএসপি হেডকোয়ার্টার অগ্নিশ্বর চৌধুরী, উপস্থিত ছিলেন সিঙ্গুর থানার আইসি সুদীপ্ত সাধুকা সহ অন্যান্য আধিকারিক। পুলিশের এই উদ্যোগে খুশি প্রত্যেকেই। পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন তারা।
বোড়াই ব্রিজের সার্ভিস রোডের ব্রিজের নিচে।
কতদিনের মাথায় ফোন পেলেন তাহলে?
এক মাসের নিচে, এক মাসের আগে ফোন পেয়ে গেছি।
ঠিক আছে, কেমন লাগছে ফোন পেয়ে?
খুব ভালো লাগছে এবং সিঙ্গুর থানার সমস্ত আধিকারিক এবং সমস্ত কর্মীকে thank you ফোনটা তাড়াতাড়ি রিকভার করে দেওয়ার জন্য।
ঠিক আছে, আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
অশেষ ধন্যবাদ আপনাদের।
ঠিক আছে, সাবধানে ফোন রাখবেন। সবার কেমন লাগছে ফোন পেয়ে? Thank you.
Smart plumber এটি বিভিন্ন নামিদামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার।
প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three. Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six.